আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এই টপিকসটা হলো, আজকে আমাদের কলেজে পিঠা উৎসব হয়েছে, সেখানকার একটা ডিপার্টমেন্টের স্লোগান ছিল যে যত বেশি পিঠা খাবে তত বেশি গার্লফ্রেন্ড পাবে। আবার সেখানে আরও একটা বলা হচ্ছে যত বেশি পিঠা খাবে তত বেশি বয়ফ্রেন্ড পাবে। তো এই জাতীয় ইংলিশে আমরা, এই জাতীয় বাংলাকে আমরা কিভাবে ইংলিশ করব। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা রুল, এখানে ইংলিশ একটা রুল গঠন সাজিয়েছি, খেয়াল করো। যখন আমরা যত বেশি তত বেশি এই জাতীয় কোনো সেন্টেন্স বাংলা বাক্যকে আমরা ইংলিশ করতে যাব, তখন যদি সেক্ষেত্রে ভার্ব হয় তাহলে আমাদের প্রথম বসাতে হবে এই স্ট্রাকচারটা। প্রথমে দা মোর, এরপরে সাবজেক্ট, তারপরে হলো মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন যদি থাকে সেটা, এবং পরবর্তী অংশেও দা মোর, তারপরে সাবজেক্ট, তারপরে হলো মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে হলো অবজেক্ট। তো যে স্লোগানটা হলো যত বেশি পিঠা খাবে তত বেশি গার্লফ্রেন্ড পাবে, যত বেশি পিঠা খাবে তত বেশি বয়ফ্রেন্ড পাবে। তাহলে আমরা এই জাতীয় সেন্টেন্স কিভাবে লিখব? তাহলে আমরা প্রথমে লিখব হলো দা মোর, তাহলে আমরা দা মোর লিখেছি এবং এখানে সাবজেক্ট you, তাহলে the more you eat pitha, পিঠা ইংরেজি দেখো আমরা বলতে পারি কেক, ফ্যাটি অথবা প্লাজাক। তো আমরা পিঠাও লিখতে পারি এখানে। তো ধরো আমি পিঠার ইংরেজি সেটা কেক লিখে দিলাম। তাহলে the more you eat cake, এরপরে আমাদের তত বেশি গার্লফ্রেন্ড পাবে। তাহলে এখানে পাবে হলো আমাদের ভার্ব, তাহলে আমরা পরবর্তী অংশেও লিখব হলো the more you, verb হলো পাওয়ার ইংরেজি গেট, কি পাবে? গার্লফ্রেন্ড। তাহলে আমরা লিখব গার্লফ্রেন্ড। তাহলে আমাদের হলো যত বেশি পিঠা খাবে তত বেশি গার্লফ্রেন্ড পাবে। The more you eat cake the more you eat the more you get girlfriend. এরপরে যত বেশি পিঠা খাবে তত বেশি বয়ফ্রেন্ড পাবে। তাহলে আমরা এটাও কিভাবে লিখব? প্রথমে লিখব the more you eat cake, যত বেশি পিঠা খাবে তত বেশি the more you get কি পাবে? বয়ফ্রেন্ড পাবে। তাহলে বয়ফ্রেন্ড। তাহলে আমাদের এই বাংলার হলো যত বেশি পিঠা খাবে তত বেশি বয়ফ্রেন্ড পাবে, এর ইংরেজি হলো the more you eat cake the more you get boyfriend. আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পারছো। তাহলে আমরা একটু তোমাদেরকে আমি আরেকটু জানিয়ে দিই, the more dot dot the more এর অর্থ বাংলা হলো যত বেশি তত বেশি। তাহলে তোমরা তোমাদের একটা বাংলা বাক্য আমি দিচ্ছি, এই সেন্টেন্সটাই তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে, যত বেশি হাসবে তত বেশি কাঁদবে। এই বাক্যে বাংলা সাবজেক্ট কিন্তু নেই, সাবজেক্ট তোমরা ইউ ধরে নেও আগেরগুলোর মতন। আশা করি কনসেপ্টটা বুঝতে পারছো। তাহলে আমরা কি বলবো? যত বেশি পিঠা খাবে তত বেশি গার্লফ্রেন্ড পাবে, যত বেশি পিঠা খাবে তত বেশি বয়ফ্রেন্ড পাবে। তাহলে তোমরা পিঠা খাও বেশি করে এবং বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নিয়ে আসো, লাগো লাগো নাকি? Thanks for watching.